পোলিং বুথের সিসিটিভি ফুটেজ কেন দেখা যাবে না? কেন্দ্রীয় নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতে গেল কংগ্রেস। সংশোধিত নির্বাচন পরিচালনা বিধিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে হাত শিবির। নয়া আইন অনুযায়ী শুধুমাত্র নির্দিষ্ট কিছু নথি দেখার অধিকার পাবেন দেশের সাধারণ মানুষ। বুথের সিসিটিভি ফুটেজ, ওয়েবকাস্টিং ফুটেজ, প্রার্থীদের ভিডিও রেকর্ডিং আর দেখা যাবে না। নির্বাচন প্রক্রিয়া আদৌ কি নিরপেক্ষ, স্বাধীন? নির্বাচন কমিশন কি লুকাতে চাইছে, প্রশ্ন বিরোধীদের। কমিশনের দাবি, ফুটেজের অপব্যবহার রুখতেই নাকি এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পোলিং বুথের সিসিটিভি ফুটেজ কেন দেখা যাবে না? কেন্দ্রীয় নিষেধাজ্ঞাকে এবার চ্যালেঞ্জ জানিয়ে শেষ পর্যন্ত আদালতে গেল ভারতীয় জাতীয় কংগ্রেস। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে নির্বাচনী পরিচালনা প্রক্রিয়ার অখণ্ডতা নষ্ট হচ্ছে। কংগ্রেস নেতা জয়রাম রমেশ জানিয়েছেন, স্বাধীন এবং নিরপেক্ষ নির্বাচন করানোর দায়িত্ব নির্বাচন কমিশনের। এত গুরুত্বপূর্ণ একটা আইন যেমন তেমন করে সংশোধন করে দিলেই হলো নাকি? জয়রাম রমেশ জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন জানানো হয়েছে। স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করানোর দায়িত্ব কমিশনের, তা না করে মানুষের থেকে গুরুত্বপূর্ণ তথ্য আড়াল করা হচ্ছে। নির্বাচনী প্রক্রিয়ার অখণ্ডতা নষ্ট হচ্ছে। সুপ্রিম কোর্ট বিষয়টিতে হস্তক্ষেপ করবে বলে আশাবাদী তিনি। প্রসঙ্গত, 1961 সালের 93(2) এ ধারা অনুযায়ী এতদিন নির্বাচন সংক্রান্ত সমস্ত নথি সাধারণ মানুষদের দেখার অধিকার ছিল। নয়া আইন অনুযায়ী শুধুমাত্র নির্দিষ্ট কিছু নথি দেখার অধিকার পাবেন দেশের সাধারণ মানুষ। বুথের সিসিটিভি ফুটেজ, ওয়েবকাস্টিং ফুটেজ, প্রার্থীদের ভিডিও রেকর্ডিং আর দেখা যাবে না। শুক্রবার পুরনো ওই আইন সংশোধন করে নয়া বিধি এনেছে কেন্দ্রের আইন মন্ত্রক, জানিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে, 7 রাজ্যের ভোট মিটতেই নাকি তড়িঘড়ি নির্বাচন পরিচালনা বিধি কেন পাল্টে ফেলা হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। তাদের প্রশ্ন, বর্তমানে নির্বাচন প্রক্রিয়া কি আদৌ তাদের স্বাধীন এবং নিরপেক্ষ? কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন কি লুকাতে চাইছে প্রশ্ন তুলছে কংগ্রেস, আম আদমি পার্টি, শিবসেনা সহ প্রায় সব বিরোধী দলই। যদিও কমিশনের দাবি যে ফুটেজের অপব্যবহার রুখতেই নাকি আইনে এমন জরুরি পরিবর্তন আনা হয়েছে। সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।